আটটা দাবি। একটা হচ্ছে উচ্চশিক্ষা, ডিপ্লোমা কৃষি বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষার সুযোগ দিতে হবে। দুই নম্বর হচ্ছে উপসহকারী কৃষি কর্মকর্তাকে দ্বিতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে গেজেট প্রদান করে প্রজ্ঞাপন জারি করতে হবে এবং প্রতি বছর নিয়োগের ধারাবাহিকতা রাখতে হবে। তিন নম্বর দাবি হচ্ছে কৃষি ডিপ্লোমা শিক্ষাক্ষেত্রে শিক্ষক সংকট দূরকরণ করতে হবে। চার নাম্বার হচ্ছে কৃষি ডিপ্লোমাকে ডিআই এর অধীনস্থ থেকে মন্ত্রণালয়ের অধীনে আনতে হবে। পাঁচ নাম্বার সকল কৃষি গবেষণা মানে সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা হিসেবে দিতে হবে। এখানে দেখা যাচ্ছে যে যারা ইন্টার দিয়ে আসছে তারা এই পদে যাচ্ছে, তারা এই পদ কিভাবে পাবে? এই পদ আমাদের, এটা কোনো যৌক্তিক না। ছয়, ডিপ্লোমা কৃষিবিদদের বেসরকারি চাকরির ক্ষেত্রে ন্যূনতম দশম গ্রেডে রাখতে হবে। একজন গার্মেন্টস কর্মীও দশ হাজার টাকা স্যালারি পায়, তাহলে এখানে আমাদের শিক্ষিত হয়ে লাভ কি যদি এখানে দশ বারো হাজার টাকা বেতন দেওয়া হয়? সাত নাম্বার দাবি হচ্ছে কৃষি ডিপ্লোমা কৃষিদের মাঠ সংযুক্তি ভাতা প্রদান করতে হবে। আর আমাদের আট নাম্বার দাবি হচ্ছে উপসহকারী কৃষি কর্মকর্তাদের চাকরির ক্ষেত্রে ছয় মাসের ফাউন্ডেশন ট্রেনিং রাখতে হবে। ধন্যবাদ। আমরা এই দাবিগুলো না মেনে নিলে আমরা আন্দোলন করেই যাব, রাজপথে থাকবো।
কি কি সমস্যার সম্মুখীন হচ্ছে?
সমস্যা এখনো সমস্যার কোনো সম্মুখীন হচ্ছে না আমরা।